আজকে আমি একটা fabric busket তৈরি করব। তার জন্য দেখো আমি দু ধরনের কাপড় নিয়ে নিয়েছি। তো আমার কাছে যতটুকু কাপড় ছিল সেটা দিয়ে করছি। এবারে এই কাপড়টা একটু বড় হলে ভালো হতো, কিন্তু যতটুকু রয়েছে ঠিক ততটুকুর মধ্যে আমি করতে মানে করছি। বড় হলে আর একটু বড় হতো বাস্কেটটা। ফিফটিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার কাপড় আমি চৌকোভাবে কেটে নিলাম, মানে স্কোয়ার শেপে। এবার এটা একটা নিয়েছি তোমার ফোম শিটগুলো যে হয়, সেই ফোম শিট থেকে আমি সেম মাপেরই কেটে নিলাম। আর এটা নিচ্ছি তোমার ওই পেস্টিং, বক্রমের থেকে একটু পাতলা হয় এটা। পেস্টিং বলতে তোমার ওই কাপড়ের ওপরে প্রেস করে দিলে দেখো ওটা একদম কাপড়ের সাথে কী বলবো চিপকে যাবে, হুম পুরো পেস্ট হয়ে যাবে। একটুখানি ভালো করে চেপে চেপে প্রেস করতে হয়, তাতে করে কাপড়ের থিকনেসটা একটু বেড়ে যায়। এইসব কাজের জন্য একটু থিক ব্যাপার হলে ভালো হয় কাপড়টা। আর তার জন্য দেখো আমি ওই ফোম শিটটাও নিয়েছি আর একটু থিক থিকনেসের জন্য। এবারে দেখো ফোম শিটটার ওপরে আমি পেস্টিং করা কাপড়টা রেখে দিলাম, তার উপরে এই অরেঞ্জ কাপড়টাও রেখে দিলাম। এবার সাইডে যে এক্সট্রা পার্টগুলো রয়েছে সেগুলো কেটে নিলাম। এবার চার পাঁচটা সেলাই করতে হবে। সেলাই করে মাঝখানটা একটুখানি গ্যাপ রেখে দিতে হবে, কারণ ওই গ্যাপের সাহায্যে আমি কাপড়টাকে উল্টে নেব। দেখো এইভাবে চারপাশে সেলাই করে আমি মাঝখানটা গ্যাপ রেখেছি। এবার এক্সট্রা পার্টটা যেটা রয়েছে সেটাও কেটে নিলাম। চারপাশটা দেখো সুন্দর সেলাই হয়ে গেছে। এবার কর্নারগুলোকে একটুখানি কাট করে নিচ্ছি। এবারে কাপড়টা পুরো উল্টে দেব। এবার আমার একটা মানে কাঁচির সাহায্যে ভেতরটা আর একটু ভালো করে মানে কর্নারগুলো মানে যাতে শেপে আসে সেটাই করছি। দেখো এইভাবে ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবারে যে ফাঁকা জায়গাটা ছিল সেটাকে সেলাই করে নেব। তবে শুধু ফাঁকা জায়গাটা নয়, চারপাশটা আবার একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এবারে কাপড়টাকে ঠিক এইভাবে ফোল্ড করে কর্নারে দেখো থ্রি বাই থ্রি ইঞ্চি করে আমি এইভাবে একটা শেপ করে নিচ্ছি আর কি। এখানে সেলাই করতে হবে দুদিক দিয়ে দেখো same three by three inch করে, ঠিক আছে। ঠিক এই রকমভাবে সেলাইটা করতে হবে, ওপর দিয়েই সেলাইটা করছি। দেখো সেম দুদিক দিয়েই আমি সেলাই করে নিলাম।
এবারে এই দেখো, এই এইভাবে যদি আমি দেখি এখনও বক্স মতন তৈরি হয়নি। আবার এই পাশেও ঠিক ওই মাপে থ্রি বাই থ্রি ইঞ্চি করে এরকমভাবে সেলাই করে নিতে হবে। মার্কিং করে নিলাম, এই দেখো সেম এইভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পরে দেখো এবার একটা বক্স শেপ মতন চলে এসেছে। এবার কর্নারগুলোকে আমি সুচ সুতোর সাহায্যে আটকে দিচ্ছি, দেখো ঠিক এইভাবে। তো কত সুন্দর লাগছে। এবারে ওপরের যে অংশগুলো রয়েছে ঠিক এটা এইভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করার পরে ওটাকে সেলাই করতে হবে, এটাও সূচ সুতোর সাহায্যেই মানে হাতের সাহায্যেই সেলাই করতে হবে। এ দেখো ঠিক এইভাবে আমি মানে সেলাই করে দিলাম। এবারে দেখো এইভাবেও রেখে দেওয়া যায়, কিন্তু একটা ফাঁকা ফাঁকা লাগছে। আমি ভাবলাম একটু তোমার বাটন টাইপের করে নিয়ে ওখানে অ্যাটাচ করে দেবো, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো আমি কাপড়টা একটু রাউন্ড শেপ কেটে এবার এক্সট্রা যে পার্টগুলো বেরিয়েছিল সেটা ওই কাপড়ের মধ্যে ভরে একটা বাটন টাইপের মতন করে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে আমি বাটনগুলো তৈরি করে নিচ্ছি। প্রিন্টেড কাপড় দিয়ে বেশ ভালোই লাগছে। এই দেখো চারটে বাটন আমি তৈরি করে নিলাম। এবার এগুলো আমি ঠিক এই যে এই পয়েন্টগুলোর মধ্যে সেলাই করে দিচ্ছি, তাহলে দেখতে খুবই ভালো লাগবে। এই দেখো আমার কিন্তু তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা fabric busket, তাই না? দেখো কত ভালো লাগছে। ছোট হয়েছে তবে অনেক টুকিটাকি জিনিস এর মধ্যে রাখা যাবে। সাইজে বড় হলে আরও একটু বড় হবে, অনেক কিছু আরও বেশি জিনিস রাখা যাবে আর কি। দেখো কত সুন্দরভাবে তৈরি করা যায়। তাহলে চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।